আজ 24শে আগস্ট 2025। আমি এখন আছি কলকাতা স্টেশনে। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি। পারসনাথ, ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গে ট্রেকিং করতে। এই বর্ষাকালেই এই ঝাড়খণ্ডের পারসনাথে সবাই ট্রেকিং করতে যায়, তো যাচ্ছি। তো আজকের গন্তব্য আমার 13151 কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস করে। এই ট্রেনটা সকাল 11:45-এ কলকাতা স্টেশন থেকে ছেড়ে বিকেলবেলা ওই 6টা নাগাদ পৌঁছাবে পারসনাথ। এছাড়াও আরও অনেক ট্রেন রয়েছে, রাজধানী এক্সপ্রেস রয়েছে, হাওড়া পাটনা বন্দে ভারত রয়েছে। কিন্তু ট্রেনের ভাড়া অনেক। আমি জেনারেল ক্লাসে করে যাব, ভাড়া 120 টাকা। আপনারা নিচে দেখতে পাবেন, আমি দিয়েও দিয়েছি টিকিট। 120 টাকা করে জেনারেল ক্লাসে কেটে আমি যাবো আজকে জার্নি করতে। তো আমরা এসে গেছি কলকাতা স্টেশন। এবার টিকিট কেটে প্ল্যাটফর্মের ভেতর ঢুকবো, করে আজকের জার্নি শুরু হবে। রিশিডিউলড হয়েছে, 11:45-এর বদলে 1:15-য় ছাড়বে। এদিকে দাঁড়িয়ে আছে ধনধান্য এক্সপ্রেস। আমরা যাচ্ছি ওপর দিয়ে, এখনও যদিও অ্যানাউন্স হয়নি, দেখা যাক কতই দেয় কোন প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্ম, আজকে রিশিডিউলড হয়েছে, 1:15-য় ছাড়বে। যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন দিচ্ছে। পাশে দাঁড়িয়ে আছে কলকাতা গোরখপুর পিলভিট, তার পাশে কলকাতা বালুরঘাট তেভাগা পাঁচে, একে ধনধান্য এক্সপ্রেস। এই আমাদের ট্রেন। Second class general.
এটা হলো এই ট্রেনের স্লিপার কামরা। এখানে টোটাল একদিকে ছজন এবং একদিকে দুজন, টোটাল আটজন করে বসার জায়গা রয়েছে। এবং এই ট্রেনের টোটাল এই বগিতে 80টা করে সিট থাকে। এটা হলো জম্মু তাওয়াই এক্সপ্রেসের 3 টায়ার এসি কামরা। এখানে ডান দিকে থাকে ছটা এবং বাঁ দিকে থাকে দুটো, টোটাল আটটা করে সিট থাকে এবং মোট 72টা করে সিট এই কামরার মধ্যে থাকে।
151 Jammu Tawi express Kolkata থেকে প্রতিদিন ছাড়ে, কলকাতা স্টেশন থেকে 11:45-এ ছেড়ে পরপর দু রাত কাটিয়ে পরশু দিন সকাল 8:50-এ পৌঁছায় জম্মু তাওয়াই। টোটাল 1970 কিলোমিটার এর যাত্রাপথ। তো আজকে আমাদের যে যাত্রাপথটা সেটা মাত্র 309 কিলোমিটার। 13টা স্টেশন পর আমরা আজকে নামবো পরেশনাথ। পরেশনাথ হলো ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ পরেশনাথ হিল, আপনারা জানেন। ওই হিলেই আজকে আমরা আমাদের জার্নি করব পরেশনাথ। আজকে থাকবো, কালকে দিনকে আমরা জার্নিটা ট্রেকিং করবো, মানে ট্রেকিং বলে প্রায় শুনেছি 27 কিলোমিটার টোটাল পথ ট্রেকিংয়ে। তো এই ট্রেনটার টোটাল 21টা কামরা আছে, তার মধ্যে আছে একটা এসি 2 টায়ার, একটা এসি 2 টায়ার আছে, একটা আছে ইকোনমি 3 টায়ার ইকোনমি, 5টা মনে হয় এসি 3 টায়ার, 8টা স্লিপার, একটা প্যান্ট্রিকার আর দুটো জেনারেটর। তো আজকে আমাদের যে লোকোমোটিভ সেটা WAP7। তো সামনে যেতে দিল না, তো ওখানে জানি না কি রেস্ট্রিকশন হয়েছে, যাইনি, বোর্ড বারণ করেছে, আমরা যাইনি। তো ট্রেন প্রায় রিশিডিউল হলো 2 ঘন্টার ওপর, 11:45-এ ট্রেন ছাড়ছে প্রায় একটা, এখন টাইম হলো 1:17, প্রায় 2 ঘন্টার ওপর ট্রেন রিশিডিউল হয়েছে, জানি না কোনো কারণ রিজন নেই রিশিডিউলিং। দূর দূর থেকে মানুষ আসে, কোনো এ নেই এদের রেলের, কোনো দিনই কোনো জানায় না আগে থেকে। যদিও আমি যাচ্ছি নর্মাল, এখনও ভিড় তেমন নেই ট্রেনে, ফাঁকাই ট্রেনটা যাচ্ছে। তো দেখা যাক, বৃষ্টি বাদলের ওয়েদার, তো আগে দেখা যাক কেমন হয়। ট্রেন শুরু হয়ে গেছে, চালু হয়ে গেছে, আমাদের ট্রেন যাচ্ছে, এগোচ্ছে তার গন্তব্যের দিকে। তো প্রথম হল্ট আমাদের এখান থেকে ছেড়ে 10 কিলোমিটার গিয়ে দক্ষিণেশ্বর, তারপরে কামারকুণ্ডু, বর্ধমান, তারপর পানাগড়, আসানসোল, দুর্গাপুর আছে, ধানবাদ, বরাকর, কুমারডুবি পেরিয়ে আমরা নামবো পারসনাথ। টাইম আমাদের পারসনাথ পৌঁছানোর টাইম, আমাদের পারসনাথ পৌঁছানোর টাইম প্রায় 6টা, সন্ধ্যে 6টা। এখন 1.5 ঘন্টার ওপর ট্রেন লেট, জানি না কখন পৌঁছাবে ট্রেন। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন এগোচ্ছে ট্রেন তার গন্তব্যের দিকে। বেশ বৃষ্টি হচ্ছে বাইরে, ট্রেনটা ফাঁকা ফাঁকা। কালকেও ট্রেনটা প্রায় 1 ঘন্টার মতো লেট ছিল, জানি না কেন কী কারণ, কোনো আপডেট নেই। আমরা তো চলে এসেছি তাড়াতাড়ি, এসে দেখছি ট্রেন লেট।
আমাদের আগেই বেরিয়ে গেল তেভাগা এক্সপ্রেস, যেটা বালুরঘাট যায় কলকাতা থেকে, এটা করে রামপুরহাট। তো জম্মুতাওয়াই এক্সপ্রেস ট্রেনটা প্রায় 45 ঘন্টা 5 মিনিটের জার্নি টোটাল, 1948 কিলোমিটার টোটালের যাত্রাপথ। তো এই যাত্রাপথে প্রায় 80টার কাছে হল্ট দেয় এই ট্রেনটা। তো জম্মু তাওয়াই যাওয়ার আরও দুটো ট্রেন আছে জম্মু যাওয়ার কলকাতা থেকে। এক হলো কলকাতা থেকে হাওড়া স্টেশন থেকে আছে হিমগিরি এক্সপ্রেস, আর শিয়ালদা স্টেশন থেকে আছে আমাদের যাত্রাপথে প্রথম স্টেশন পাতিপুকুর স্টেশন, যেখানে আমার বাড়ি। এখানে যদিও হল নেই ট্রেনে, কিন্তু এটা হলো প্রথম স্টেশন আমাদের যাত্রাপথে। এই দমদম স্টেশন পেরোচ্ছি আমরা, যে আমরা যাব ডানকুনি লাইনের দিকে। দমদম স্টেশন, বরানগর, তারপরেই আসবে দক্ষিণেশ্বর। আমাদের যাত্রাপথে আজকে প্রথম হল্ট দক্ষিণেশ্বর আসছে সব। দেখতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরা বাইরে বার করলে ভিজে যাচ্ছে ক্যামেরাটা, খুব বারবার মুছতে হচ্ছে, তাই জন্য ঘর ভেতর থেকে একটু ব্লক করতে হচ্ছে। প্রচুর এই বৃষ্টি হলে গাছপালা এত বেড়ে যায় না, পুরো বগির মধ্যে ইয়ে ঢুকে যাচ্ছে গাছ, তো অসুবিধা হচ্ছে মাঝে মাঝে। তো আমরা ওইদিকে গিয়ে দেখি ভিডিও করি।
কলকাতা থেকে আমাদের যাত্রা শুরু করে আমরা 10 কিলোমিটার পেরিয়ে ট্রেনের প্রথম হল্ট এসে পৌঁছলাম দক্ষিণেশ্বর, যেটা আমাদের প্রথম হল্ট। এখানে আসার কথা ছিল দুপুর 12টার সময়, আর এখন টাইম হয়েছে 1:46, প্রায় 1.5 ঘন্টার ওপর আমাদের ট্রেন লেট চলছে। আর দক্ষিণেশ্বর স্টেশন পেরোনোর পরই দেখা হয়ে গেল দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির, যে মন্দির 1855 সালে রানী রাসমণি নির্মাণ করেন এবং প্রত্যেক বছর 1 জানুয়ারি এখানে কল্পতরু উৎসব হয়, সঙ্গে তো বালির ব্রিজ রয়েইছে। কলকাতা থেকে 37 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে কামারকুণ্ডু, যেটা এই ট্রেনের দ্বিতীয় হল্ট।
98 কিলোমিটার যাত্রা সম্পন্ন করে আমরা পৌঁছালাম সীতাভোগ মিহিদানার দেশ বর্ধমান। এই স্টেশনে আসার কথা ছিল 1:10, তো এখন বাজে 3:01, প্রায় 2 ঘন্টা লেট করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বর্ধমান।
ট্রেনে থাকার দরুন আপনারা ট্রেনের মধ্যে চা, জল খাবার, টুকটাক হালকা বার্গার, স্যান্ডউইচ সবই পেয়ে যাবেন। তবে খাবারের অসুবিধা নেই, কিন্তু আমি দুপুরবেলা শুনেছিলাম যে এখানে দুপুরে প্যান্ট্রিতে খাবার দেয়, তো তেমন কিছু খেয়ে আসিনি সকালবেলা। তো দেখলাম দুপুরবেলা ওরা ভাত দিচ্ছে না, ভেজ বিরিয়ানি আন্ডা বিরিয়ানি বিক্রি করছে, কিন্তু সেই ভেজ বিরিয়ানি আন্ডা বিরিয়ানি খুব একটা টেস্ট হয় না, খেয়েছি এর আগে, সেই জন্য কিছু নিলাম না। হয়তো বিকেল থেকে রাত্রির থেকে খাবার নেবে, রাত্রিরে অর্ডার নেবে খাবারের।
কলকাতা থেকে টোটাল 162 কিলোমিটারের পথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছেছি দুর্গাপুর। যে স্টেশনে পৌঁছানোর কথা ছিল দুপুর 2:15 নাগাদ, আর এখন বাজে 4:20, প্রায় 2 ঘন্টার ওপর আমাদের ট্রেন লেট। কলকাতা থেকে 204 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছেছি আসানসোল জংশন। যে স্টেশনে পৌঁছানোর কথা ছিল দুপুর 3টে সময়, এখন বাজে 5:42, প্রায় 2.5 ঘন্টার উপর আমাদের ট্রেন লেট।
এই হলো বরাকর নদী। এই নদী আমাদের পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের মধ্যে ভাগ করেছে। এই আমরা পশ্চিমবঙ্গ বেরিয়ে এবার ঢুকছি ঝাড়খণ্ডে, আর ঝাড়খণ্ডের প্রথম স্টেশন এরপর আসছে কুমারটুলি। এটাই হলো বরাকর নদী। 22304 Gaya Howrah Vande Bharat Express. 5 ঘন্টা ট্রেনে জার্নি করার পরেও ট্রেনের বাথরুমে কিন্তু কোনো গন্ধ নেই। ট্রেনে অ্যাটেন্ডেন্স আছে, কলে জল, বাথরুম বেশ ফ্রেশ এবং অ্যাটেন্ডেন্স সবসময় পরিষ্কার করছে, আর বাথরুম বেশ পরিষ্কারই রয়েছে, কোনো গন্ধ নেই এবং কলে জল টলও রয়েছে, এক ফোঁটা গন্ধ নেই। এরকম করে যে মেনটেনেন্স করা যায় এখন ইন্ডিয়ান রেল যে এত সুন্দর এখন ওয়াশরুমগুলোকেও মেনটেনেন্স করছে, তার জন্য ইন্ডিয়ান রেলকে একটা সাধুবাদ তো জানাতেই হয়। কারণ আগে আমরা কিছুদিন আগেও যে জার্নি করতাম ট্রেনে, ট্রেনে ওয়াশরুম 2-4 ঘন্টার পর যাওয়াই যেত না জেনারেল বা স্লিপারে। সেখানে জেনারেলের যে ওয়াশরুম এত পরিষ্কার এবং যে দুর্গন্ধ মুক্ত এবং জল ভালো রকমই রয়েছে। আমি আর পুরোটা দেখালাম না ওয়াশরুমে, কিন্তু এক ফোঁটা গন্ধ নেই, এক ফোঁটা গন্ধ নেই এবং যথেষ্ট পরিষ্কার ওয়াশরুম। এবার আমরা এসে পৌঁছলাম ধানবাদ। এখানে ট্রেনের টাইম ছিল 4:50, পৌঁছেছি আমরা এসে 7:04।
ধানবাদ জংশন।
को वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है। सुभाष आन हिंद है, सुभाष मान हिंद है। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए है। नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए।
সালটা 1941 জানুয়ারি মাস। কলকাতার এলগিন রোড থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার ভাইপো শিশির কুমার বসুর সাথে যে মহানিষ্ক্রমণের গল্প আমরা শুনেছি, সেই ধানবাদ হয়ে আমাদের এই নেতাজি সুভাষচন্দ্র বসু গোমো স্টেশন, এই স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি।
सुभाष जी, सुभाष जी, वो जान हिंद।
এই স্টেশন থেকেই উনি রাশিয়া এবং পরে জার্মানির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। এই সেই স্টেশন গোমো স্টেশন, যেটা 2009 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অনুসারে নাম হয় নেতাজি সুভাষচন্দ্র বসু গোমো স্টেশন। এবং এই স্টেশন থেকে উনি যে ট্রেনে করে গেছিলেন সেই ট্রেনের নাম ছিল কালকা মেল, এবং যেটি 2021 সালের 23শে জানুয়ারি ওনার জন্ম শতবার্ষিকীতে ওই ট্রেনের নাম পরিবর্তন করা হয় নেতাজি এক্সপ্রেস। এই সেই Gomoh station, Netaji Subhash Chandra Bose Gomoh station. শেষে কলকাতা থেকে 310 কিলোমিটার পরিক্রম করে আমরা এলাম পরেশনাথ, যেটা কলকাতা থেকে প্রায় 310 কিলোমিটার। এই ট্রেনটা এখানে আসার কথা ছিল 5:40, এখন ঘড়ির কাঁটা পেরিয়ে গেছে প্রায় 7:50, 2 ঘন্টা 10 মিনিটের ওপর ট্রেন লেট আমাদের। তো পরেশনাথ নামলাম আমরা, পরেশনাথ স্টেশন থেকে এবার সামনের দিকে এগোচ্ছি। তো আজকের মতো ব্লগটা এইখানেই আমি শেষ করলাম। দেখা হবে পরের ব্লগে, যেখানে আমরা পরেশনাথ থেকে এবার পরেশনাথ হিলের দিকে যাব, ওটা আসবে পরের ব্লগে। এখানের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, good bye. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড subscribe করবেন।